মাছ মারতে গিয়ে জলে ডুবে মৃত্যু হলো এক কিশোরের। রবিবার ঘটনাটি ঘটেছে চোপড়া ব্লকের লক্ষ্মীপুর গ্রাম পঞ্চায়েতের মিঠাপুকুর এলাকায়। মৃত কিশোরের নাম রৌশন আলী, বয়স 13, বাড়ি লক্ষ্মীপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা যায়, এদিন সকালে দুই ভাই মিলে মিঠাপুকুর এলাকায় মাছ ধরতে গিয়ে জলে তলিয়ে যায় দুজনেই। স্থানীয়দের প্রচেষ্টায় তাদের উদ্ধার করা হলেও রওশনা আলী নামে এক কিশোরের মৃত্যু হয় বলে জানা যায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার পুলিশ। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে আসে। পুরো ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
যে কালকে ওর বাবা আর ওর ছেলেটা, দুইটা ছেলে কালকে মানে সন্ধ্যার সময় জাল জুড়ে চলে গেছে ওরা। আজকে রাত্রে মানে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার মোটামুটি একটু মাছের ভাব আসছে যে মাছ লাগবে। তার ছেলে দুটাকে নিয়ে ও আসছিল মাছ ছুটাতে। হ্যাঁ, তো ওর বাবা এখানে ব্রিজের উপরে দাঁড়িয়েছিল আর ছেলে দুটাকে পাঠাইছে ওখানে জালের মাছ ছুটানোর জন্য। হ্যাঁ, তো ওর ছোট ছেলেটাকে বলছিল, বাবু ওদিকে যাইস না, যে ওদিকে জল বেশি, ওদিকে যাইস না। ওর ছোট ছেলেটা মানে কানে শুনছে, ও আটকে গেছে ওখানে। আর ওর বড় ছেলেটা ও কানে মানে শোনা পায়নি, ও মানে চলে গেছে একটু আগে, মানে জলের মানে যেখানে জল বেশি ওখানে চলে গেছে। যাওয়ার পর ছোট ছেলেটা আটকে গেছে, বড় ছেলেটা মানে জলে চলে গেলো, ডুবে গেলো, একবারে শেষ। তারপরে খোঁজাখুঁজি করতেছে, অনেক লোক খোঁজাখুঁজি করতেছে, লক্ষ্মীপুর গ্রামের লোক, আবার অন্য অন্য গ্রামের লোক খুঁজতে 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 মানে এখনো পাওয়া গেল না। পুলিশ আসছিল, আসার পর ওরা বলতেছে যে উদ্ধার করার লোক আসতেছে আমাদের শিলিগুড়ি থেকে, বলছে, কেউ বলতেছে জলপাইগুড়ি থেকে আসতেছে, এদিক থেকে আসতেছে, ওদিক থেকে আসতেছে, তো এখনো পর্যন্ত আসেনি ওরা। তারপর আমরা মানে প্রচুর গ্রামের লোক উদ্ধার করলাম, মানে দেখতে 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 অনেক টাইম লাগে গেলো, 2-2.5 ঘন্টা লাগে গেলো। লাগার পর তারপর আমরা মানে 6-7 জনের মতো ছিলাম ওখানে, তারপর আমরা উদ্ধার করলাম।
ওখানে কি গর্ত ছিল?
গর্ত মানে 30 ফিটের উপরে গর্ত।
ছেলেদের বয়স কত?
হবে, যেটা মারা গেছে ওটা বড় বড় ছেলে বাপের, তো ওর 12-14 বছর বয়স হবে, আর ছোটটা মোটামুটি 10-11 বছর হবে।
নাম জানতে পারছেন কি?
নাম জানি না, বাবার নাম হচ্ছে সাকিব হোসেন। ও লক্ষ্মীপুর পশ্চিমতলা।
তাদের বাড়ি কোথায়? আর ঘটনাটা কোথায় ঘটছে এটা?
ঘটনাটা হলো এটা লক্ষ্মীপুরও না মিঠাপুকুরও না, এটা বলে বম, এটা বলে বম ব্রিজ বলে এটাকে, এখানেই মারা গেছে।
মানে স্থানীয়দের সহযোগিতায় তাদেরকে উদ্ধার করা হয়েছে?
হ্যাঁ।
কত ঘন্টা?
মোটামুটি প্রায় 1.5-2 ঘন্টা হবে।
পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, আবার ওরা বলেছিল যে আমাদের লোক আসতেছে, ওদের মানে আমরা আশা ভরসার ছিলাম। তারপর আমরাও দেখলাম যে ওদের আশা, ওরা কখন আসবে না আসবে আমরা জানি না, তাও আমরা উদ্ধার করে দেখলাম, তো পাই নিলাম, তো ওরা এখন আসেনি।
তারা কি মাছ ধরতে এখানে আসে?
হ্যাঁ, ওরা কালকে জুড়েছিল জালটা, আজকে মোটামুটি নিতে আসছিল জালটা।
ঘটনাটা কয়টার দিকে এটা?
ওটা মোটামুটি হবে 8টা 8:30 এরকম হবে।
আপনার নাম?
নৌসাদ আলম।
একটা ছেলে জলডুবি হয়ে মারা গেল আজকে।
কিভাবে ঘটনা ঘটছে?
ঘটনাটা, ছেলেটা মাছ ধরতে আসছিল সকাল 8:45টার দিকে। দুটা বাচ্চা আসছিল, দুইজনে নিজস্ব ভাই। তো এর মধ্যে বড় ছেলেটা জলে ডুবে যায়। তো অনেকক্ষণ খোঁজাখুঁজির পর বাচ্চাটাকে শেষমেশে উদ্ধার করা গেল এই মাত্র 20 মিনিট আগে।
দুজনেই মাছ ধরতে আসছিল?
হ্যাঁ, দুইজনে মাছ ধরতে আসছিল।
দুজন কে গেছে?
বড় বড়টা মারা গেছে, ছোটটা বেঁচে গেল। কোনো এটাকে বলা হয় লক্ষ্মীপুর মিঠাপুকুরের ঠিক মাঝখানে।
জায়গাটা কোথায় এটা?
আমরা স্থানীয় ভাষায় এটাকে বমের পাহাড় বলি আমরা।
এটা বম বলে, বম।
আর যারা দুইজন মাছ ধরতে আসলো, যে দুইজন যুবক, তারা কোথাকার?
তারা লক্ষ্মীপুর গ্রামের, লক্ষ্মীপুর পশ্চিমতলা।
ঘটনাটা কখন এটা?
এটা সকাল 8:45টার দিকে আজকে।
এখন কি পুলিশ আসছিল এখানে?
হ্যাঁ, পুলিশ আসছে। পুলিশ এসে আশ্বাস দিল যে ডুবুরি আসবে। তো যাই হোক, ডুবুরি আসার আগে স্থানীয় আশেপাশের গ্রামের লোকের সহযোগিতায় বাচ্চাটাকে জল থেকে তোলানো হলো।
এখন মানে দুজনের মধ্যে একজনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ, একজন মৃত্যু হয়েছে, বড়টা।
একজন জীবিত।
আপনার নাম?
আমার নাম আমিরুল আলী।
তাদের নাম জানতে পারছেন কি?
হ্যাঁ, বাচ্চাটার নাম জানি না, তার বাবার নাম হচ্ছে সাজিব আলম।